মুরগিটা পরে কেটে নুন হলুদ মাখিয়ে রেডি করা আছে। আজকে একটু মাংসটা করা হবে একটু অন্যরকমভাবে। তো এই মুরগিগুলো মাংসটা রান্না করতে হবে খাসির মাংস রান্না করার মতো। কার কালভার্ট মুরগি,
নাম কি?
ওটাকে আমি আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। তাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, সাথে আর কিছুই দিইনি, নুন হলুদ আগে দিয়ে মাখানো রাখা ছিল বলে ব্যাস খালি একটু পরিমাণ মতো জল দেবো, দিয়ে এটাকে সিটি দেবো পাঁচটা থেকে ছটা। দেখুন জল দিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো একটু জল দিয়ে দেবেন। নুন হলুদ আগে থেকে না মাখানো থাকলে আপনি একটু হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিতে পারেন, এর মধ্যে একটু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এটাকে সিটি দেবো পাঁচটা থেকে ছটা। তেলে ফোড়ন দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা আর তেজপাতা। এবারে বানাবো কালভার্ট চিকেন। চিকেনটাকে সেদ্ধ করে এই যে তুলে রেখেছি, একটু অন্য কায়দায় এটাকে আজকে বানানো হচ্ছে। ফোড়ন দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, ততক্ষণে আমি একটু মশলাটা রেডি করে নিই। গ্রাইন্ডারে আদা রসুন আর পেঁয়াজ একসাথে নিয়ে পেস্ট করে নিয়েছি। লঙ্কা দিইনি, মেয়ে খাবে তো, ও ঝাল হলে খেতে পারে না। গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো একসঙ্গে মেশানো থাকে আমাদের, কাশ্মীরি লঙ্কা মির্চ, একটু গরম মশলা আর চিকেন মশলা। আপনারা ইচ্ছা করলে যা যা দেবেন, মনে করলে দেবেন। আর পেঁয়াজটা দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে যাচ্ছে। আর ভাজবো না, কারণ আমি তো বিরিয়ানি বানাচ্ছি না, মাংস বানাচ্ছি। আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা, আর সাথে টমেটো দেওয়া আছে। এবার এটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলার গন্ধটা যাচ্ছে। গুঁড়ো মশলাটার মধ্যে একটু জল দিয়ে একটু এরকম পেস্ট মতো করে রেখেছি, তাহলে মশলাটা ভালো মিশবে। এদিকে এটাকে কষাতে থাকবো, এখন অনেকটাই কষাতে হবে। আর একটু কষিয়ে নেবো, এখনও মশলার গন্ধ ছাড়ছে। মশলাটা প্রায় হয়েই এসছে, আর একটু কষিয়ে নেবো, এখনও কাঁচা কাঁচা গন্ধ আছে। এরপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা তৈরি করা ছিল সেটা, এগুলোকে দিয়ে আবার একটু ভালো করে কষাবো। এখনও আমার কষানো পর্ব চলছে।
এইবার আমি অ্যাড করে নেবো আমার কাছে সেদ্ধ করা চিকেনগুলো। এবার এই সেদ্ধ করা চিকেনগুলোকে দিয়ে আমি আবার একটু কষাবো। এবার দেবো একটু স্বাদ মতো নুন। মাংসে নুন দেওয়া ছিল,
বাবা, আমি প্যান্টটা খুলে নিয়েছি, আমি এখন আমি জুতো পরছি তো।
প্রায় অনেকটাই হয়ে এসছে, তবে আরেকটু কষাবো। এই মাংসটা খুব শক্ত। দিয়ে আবার একবার প্রেশার কুকারে দিয়ে দেবো, একটা সিটি প্রেশার কুকারে আর দেবো, তাহলেই আমার মাংস একদম ঝাক্কাস করে সেদ্ধ হয়ে যাবে। হাড়গুলো তখন খেতে সুন্দর লাগে। বন্ধুরা, আমি মাংসটাকে আবার প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে প্রেশার কুকারে এবার এখানে একটা সিটি দেবো আর ব্যাস, তাহলে একদম খাসির মাংসের মতো একদম সুন্দর সেদ্ধ হয় মাংসটা। এটা কালভার্ট চিকেন তো খুব শক্ত হয় এর মাংসগুলো, এর হাড়গুলো খুব শক্ত। ভালো করে এর মজা নিতে গেলে তোমাকে প্রেশার কুকারে রান্না করতে হবে, নাহলে গ্যাস খরচা প্রচুর হয়ে যাবে। প্রেশার কুকার লাগিয়ে দিয়েছি, এবার ঝপাঝপ সিটি মারলেই হয়ে যাবে মাংস রেডি। প্রেশার কুকার খুললাম, দেখতেই পাচ্ছ পুরো একদম খাসির মাংস। ফেল একটু ঝোলটা বেশি রেখে দই লালা লা একদম
আমি দিয়ে আসি, খেতে দিয়ে চলে আসি। তারপরে কি বলতো, লোক খেয়ে একটু ঘুরতে।
ঝরঝরে ফ্রায়েড রাইস আর টলটলে লাল লাল মাংস।
খাসি মাংস
আমি
দেখুন, তুই হাত দিস না দাদা।
তোকে কে খেতে বলেছে?
আর পায়েস মিষ্টান্ন।
মাংস রান্না করেছে বন্ধুরা একটা।